নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল দেবলিনাস ব্লগে সবাইকে স্বাগত। আজ বানাবো সরষে পোস্ত পাবদা। এই রেসিপিটা কিভাবে বানাবো সেটাই আজ তোমাদের দেখাবো। চলো তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই 4টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। সরষে পোস্ত পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং জারে পরিমাণ মতো সর্ষে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব 4টে মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো পোস্ত, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমার তৈরি হয়ে গেছে, এরপর এটা সরিয়ে রাখবো। মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে এসেছে। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি একে একে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি সামান্য আরেকটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপর পুরোটা ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব সরষে পোস্ত পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে এরপর জল দিয়ে দেব। জল দিয়ে ফুটতে দেব। মোটামুটি ফুটে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
জল শুকিয়ে গেছে, এরপর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব, সামান্য ধনেপাতা ছড়িয়ে দেব। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সরষে পোস্ত পাবদা। এই রেসিপিটা অবশ্যই গরম ভাতের সাথে গরম গরম ট্রাই করো, তাহলে খুবই ভালো লাগবে। অবশ্যই এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের এই রেসিপিটা সবারই খুব ভালো লাগবে। একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।